প্রিয় বন্ধুরা, আজ সকালে প্রথম আলোর এই নিউজটা দেখে অনেকের মতো আমিও খুব অবাক হলাম। কারণ ব্যারিস্টার সুমন এ ধরনের একটা ভুল করবেন এটা আমি আশা করি নাই। সম্ভবত দেশের মানুষ আশা করে নাই, বিদেশের মানুষও আশা করে নাই। অ্যাটলিস্ট যারা তার শুভাকাঙ্ক্ষী বা যারা তার ভালো চান, তারা কখনো এ ধরনের একটা নিউজ আশা করে নাই। বিশেষত প্রথম আলোর মতো একটা বৃহৎ একটা, আমি মনে করব বাংলাদেশ তো বটে, দক্ষিণ এশিয়ার মধ্যে একটা খুব লিডিং নিউজ এজেন্সি প্রথম আলো, তারা এই ধরনের একটা নিউজ করবে। এবং শুধু নিউজ না, এটা একটা লিড নিউজ। অর্থাৎ পত্রিকায় আপনারা জানেন কিছু নিউজকে লিড নিউজ বলে, যেগুলো একদম প্রধান, অন্যতম প্রধান শিরোনাম হয়ে দাঁড়ায়। তো প্রথম আলো যেদিন এই নিউজটা বাইর করে অনলাইনে, আমরা তো বিদেশে থেকে দেখলাম, সেটা একদম প্রথম ওদের লিড নিউজ, একদম ফার্স্টে এই নিউজটা চোখে পড়ে এবং অনেক বড় ছবিসহ। ঘটনা ক্ষুদ্র, ঘটনা সামান্য, একদম অতি সামান্য, কিন্তু প্রকাশ পেয়েছে অনেক বড় আকারে। এই কারণে প্রকাশ পেয়েছে বড় আকারে, কারণ ব্যারিস্টার সুমন এখন একটা লিড নিউজ সবার কাছে, সেটা অনলাইনে হোক আর অফলাইনে হোক, সেটা পত্রিকায় হোক বা অন্য কোনো মিডিয়াতে হোক। এটা ওনারও জেনে রাখা উচিত ছিল এবং ওনার সাথে যারা কাজ করেন তাদেরও এটা জেনে রাখা দরকার। তো এ ধরনের একটা ভুল একটা প্রথম আলোর মতো বড় নিউজ মিডিয়ায় এবং অন্যতম একটা বড় খবর হিসেবে এসেছে, এটা সবাইকে অবাক করেছে। দুইটা জিনিস এখানে মনে রাখার মতো, সেটা হলো যে প্রথম আলো যে ভুলটা করেছে সেটাও ঠিক হয়নি, কারণ এই ওনারা এ ধরনের একটা লিড নিউজ করাটা, বিশেষ করে ব্যারিস্টার সুমন যখন বেশ কিছু ইনিশিয়েটিভ হাতে নিচ্ছেন বাংলাদেশের উন্নয়নে, মানুষের মধ্যে একটা চেঞ্জ আনার জন্য, তো সেটাকে ওনাদের ওভারলুক করা উচিত ছিল বা এত বড় লিড নিউজ না করা উচিত ছিল। তো এটা যা হোক, এটা প্রথম আলো তাদের দৃষ্টিকোণ থেকে করেছে। তারা যে ভুল নিউজ করেছে সেটা বলছি না, কিন্তু লিড নিউজ করাটা এটা ভুল হয়েছে। এটা প্রথম আলোর ব্যাপার, ওনাদের একটা পলিসি আছে কিভাবে ওনারা লিড নিউজ করবে, সেইটা মাথায় রেখে হয়তো করেছেন। এটা লিড নিউজ এই জন্য হয়েছে সম্ভবত, কারণ this person is Barrister Sumon. অন্য কোনো এমপি হলে হয়তো এত বড় লিড নিউজ হতো না। সে যাই হোক, এটা সেটা পত্রিকার ব্যাপার, তারা করেছে। তবে ব্যারিস্টার সুমনের শুভাকাঙ্ক্ষী হিসাবে অনেকের মতো আমারও যেটা বক্তব্য সেটা হচ্ছে, ব্যারিস্টার সুমন এই ধরনের ভুলটা করা ঠিক হয়নি। ওনার ফ্রেন্ড যারা, যাদেরকে দিয়েছেন তাদেরকে এগুলা দেওয়া উচিত হয়নি। উনি হয়তো বিভিন্নভাবে এটার ব্যাখ্যা দিচ্ছেন বা দিবেন, কিন্তু সেগুলা এখানে ধোপে টিকবে না। এই কারণে টিকবে না যে ওনারা তো দুস্থ না, যাদেরকে উনি এই গিফটগুলো দিয়েছেন ওনারা দুস্থ না, এটা ওনাকে মনে রাখতে হবে, এটা স্বীকার করতে হবে। এবং তারা যে তাকে এটা গ্রাম্য পলিটিক্স বলেন বা দেশের পলিটিক্স বলেন, যে কোনো পলিটিক্সের শিকার করেছেন তার দুই বন্ধু, সেটা যে বিভিন্নভাবে ওনারা মোটিভেট হইতে পারে সেটা আমি যাব না, আমি ব্যারিস্টার সুমনের কথাই বলবো, উনি এই কাজটা করা উচিত হয় নাই। তো এটা ওনার জন্য একটা বার্তা, কারণ উনি মাত্র সবে শুরু করেছেন ওনার কাজ, এবং এই কাজের শুরুতে এই ধরনের একটা এই আসতে পারে, অনেক যারা কাজ করে তাদের ভুলভ্রান্তি হবেই, যারা কাজ করে না তাদের ভুলভ্রান্তি হয় না, এটাও স্বাভাবিক। যে আপনি যখন কোনো কাজ করবেন না, যারা একদম কোনো কাজ করে না তাদের কোনো ভুলভ্রান্তি নাই, আর যারা কাজ করে সেটা যেখানে হোক, অফিসে হোক বা অন্য যে কোনো হোক, তাদের ভুলভ্রান্তি হবে। তার মানে তারা যে সবসময় ভুল করতেছে তা না, তারা বেশি কাজ করছে বলে তাদের ভুলভ্রান্তিগুলো বেশি আসছে। তো অনেক কিছু করছেন উনি, এর মধ্যে যে ভুলভ্রান্তি হচ্ছে না, হবে না তা না, হবে। কিন্তু এই ধরনের ভুলভ্রান্তি যেখানে ওনাকে অপদস্থ করবে, উনি রাজনীতির শিকার হবেন, এবং তারা কেমন বন্ধু যারা ফেসবুকে পোস্ট দিয়েছে এরকম, এবং এ ধরনের হীনমন্য লো মানসিকতা, সংকীর্ণ মানসিকতার বন্ধু ওনার পরিহার করে চলাই উচিত। যারা ফেসবুকে পোস্ট দিয়ে লিখতে পারে এ ধরনের কিছু, এবং ওরাও জানে যে ফেসবুকে দেওয়া মানেই ব্যারিস্টার সুমনকে অপদস্থ করা, তাকে একটা মিথ্যা বিষয়ে জড়ানো, তো এই ধরনের বিষয়টা তাকে আগে থেকে বোঝা উচিত ছিল। তো পরিশেষে আমি এটাই বলবো যে ব্যারিস্টার সুমনের জন্য এটা ভালো হলো যে উনি চলার শুরুতে যে ধাক্কাটা পেলেন, যে শিক্ষাটা শিখলেন, এটা তার জন্য একটা শিক্ষা হবে। উনি এটাকে পজিটিভলি নেওয়া উচিত। This is a learning for him. মানুষ শিখে, উনিও শিখলেন, এই জিনিসটা শিখলেন যে কাদেরকে আসলে বন্ধু বলা উচিত বা কাদেরকে এড়িয়ে চলা উচিত, বা বিভিন্ন ধরনের গ্রাম্য পলিটিক্সের কীভাবে মানুষ শিকার হয় সেগুলো উনি বুঝলেন। এইসব জিনিস উনি যত পরিহার করবেন তত ভালো। উনি এই সমস্ত কাজ সম্বন্ধে জানান, কিন্তু উনি এর মধ্যেও বলেছেন যে আমি যাদেরকে বিভিন্ন দায়িত্ব দিই তারা যে বিভিন্ন কাজ দুই নম্বরই করতে পারে বা অন্য কিছু করতে পারে সেটা উনি জানেন, কিন্তু এটা উনি জানেন না যে ওনারই ভিতরের লোক এভাবে ফেসবুকে পোস্ট দিয়ে তারা বলবে যে আমরা জাকাতের যোগ্য না, আমরা অনেক ধনী লোক, আমার বউ এই শাড়ি পরে না, এই ধরনের একটা লো মানসিকতার একটা পোস্ট দিবে, এটা উনি ভাবতে পারেন নাই হয়তো। মানুষ যে কত ধরনের হইতে পারে এটাও একটা শিক্ষা হলো ব্যারিস্টার সুমনের। তো এটা ভালো হইলো ওনার জন্য। আশা করি দেশবাসী ওনাকে ক্ষমা করে দিবেন যদি উনি কোনো ভুল করে থাকেন, এবং সামনের পথগুলো ওনার সুন্দর হবে আশা করি, ওনার এই ধরনের ভুলভ্রান্তি আর হবে না। এবং ব্যারিস্টার সুমনকে আমি পার্সোনালি বলবো, don't be demotivated, আপনি নিরাশ হবেন না, আশাহত হবেন না। এ ধরনের আমরা বাংলাদেশের লোক কত ধরনের মানুষ সম্ভবত আমার চেয়ে আপনি আরও ভালো জানেন। তো এগুলা সবসময় আপনি সতর্ক থাকবেন, বিশেষ করে এই টাকা পয়সার হ্যান্ডলিং বা জিনিসপত্র দেওয়ার বিষয়ে যখন এই ধরনের কিছু আসে।
সেটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। You know better than me, আপনি সবার চেয়ে ভালো জানেন। তো আশা করি যে আপনার ভবিষ্যতে চলার পথটা আরও সুগম হবে, আরও সুন্দর হবে। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আবারও কামনা করি। এখানে শেষ করছি।